তো ফাইনালি গাইস, আমাদের কিন্তু অনেক দিন পর আমাদের ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আর কি। তো আমরা নিয়ে চলে আসলাম কিন্তু Clash of clan video. তো আমাদের গেমে কিন্তু নতুন একটা চ্যালেঞ্জ চলে আসছে, তো সেই চ্যালেঞ্জটা আমরা এখানে পূরণ করতেছি। তো এখানে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু আপলোড করে দিয়ে কিন্তু মানে এখানে রয়্যাল চ্যাম্পিয়ন নামিয়েই কিন্তু আমরা রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিলাম। তারপরে আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে রিকোয়েল করে নিলাম। তো এখানে কিন্তু আমাদের কাছে এখনও ভরে ভরে টুপস আছে। তো এখানে আমাদের মেন টপ মেন হচ্ছে আমাদের হিরোজের উপরে। তো এখানে কিন্তু সিসি থেকে আবর্জনা বের হয়ে গেছে। তো অপোনেন্টের সিসি থেকে আবর্জনা বের হওয়ার সাথে সাথে আমরা কিন্তু এখানে লগ লঞ্চার এবং কিন্তু আমাদের সব আর্মি এখানে ডিপ্লয় করে দিলাম। আর এখানে কিন্তু বিশেষ হচ্ছে আমাদের কিন্তু ইলেকট্রো টাইটন। তো ইলেকট্রো টাইটন কিন্তু পিছনে দিয়ে দিতে হবে, কারণ এখানে অপোনেন্টের সিসি থেকে যে টুপসগুলো বের হয়েছে সেই টুপসগুলো কিন্তু ইলেকট্রো টাইটনে ওড়াতে আসতে আসতে কিন্তু এখানে মরে যাবে আর কি। তো এখানে আমাদের কিন্তু মোটামুটি এখানে আমাদের টুপস কিন্তু একদম মাঝখানে কোরের দিকে চলে গেছে। তো এখানে হেভি ড্যামেজ বলতে স্ক্যাটার শটের কম্পার্টমেন্ট আর কিন্তু এখানে ফায়ার স্প্লিটারের কম্পার্টমেন্ট, এইটাই দুইটাই কিন্তু এখানে হেভি ড্যামেজ করবে আর কি। তো এখানে অপোনেন্টের হিরোজগুলো কিন্তু এখানে কিছু করতে পারবে না, কারণ আমাদের কিন্তু আইসগুলো ফেটে ফেটে কিন্তু এখানে মাঝখানে ফ্রিজ করে দিচ্ছে। আর স্পেল দেখতে গেলে কিন্তু আমাদের কিন্তু এখনও অনেক স্পেল বাদ আছে, তো আমরা এগুলা কিন্তু ইউজ না করলেও কিন্তু থ্রি স্টার হয়ে যাবে। বাট এখানে কিন্তু আমাদের গ্র্যানোডেনের অ্যাবিলিটি আছে এখনও। তো এখানে আমি গ্র্যানোডেনের অ্যাবিলিটি দিয়ে দেবো, কারণ এখানে আমাদের মিনিয়ন প্রিন্সের হেলথের অবস্থা খারাপ। তো মিনিয়ন প্রিন্স কিন্তু এখানে অ্যাবিলিটি আছে, কুইনের অ্যাবিলিটি আছে, তো এখানে ফ্রিজ আছে, এখানে ইনভিজিবিলিটির স্পেল আছে ভাই সাব। তো দেখতেই পারতেছো বেস কিন্তু এখানে একদম খেয়ে ফেলছি আর কি। তো এখানে ক্লিন আপ আছে, আমি ক্লিন আপগুলো দিয়ে দেবো। তো এখানে দুইটা ইনভিজিবল আছে, একটা কিন্তু এখানে নতুন স্পেল যেটা আসছে সেটা কিন্তু আমি কুইনের উপর ডিপ্লয় করে দিলাম, আমাদের কুইন যাতে এখানে না মরে আর কি। কুইনের অ্যাবিলিটি কিন্তু এখনও আছে। তো ইজিলি এই অ্যাটাকটা থ্রি স্টার করতে পারবেন ভাব এইভাবে আর কি। তো খুব সহজভাবে থ্রি স্টার করতে পারবেন আর কি আপনারা চাইলে আর কি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এক মিনিট পোড়া বেঁচে আছে। তো এক মিনিট থাকতেই কিন্তু এখানে ইজিলি থ্রি স্টার হয়ে যেত, জাস্ট এখানে দু তিনটা বিল্ডিং আছে আর কি। তো যাই হোক, তো এই ছিল ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু আবারও রেগুলার ভিডিও নিয়ে সামনে আসবো আর কি। তো সুন্দর ভিডিও আসবে, তো অপেক্ষা করুন আর কি।